ক্লান্তিময় এই ঢাকার ব্যস্ততা ছেড়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে আমরা চলে গিয়েছিলাম ঢাকার অদূরেই একটি বিলাসবহুল রিসোর্টে প্রিয়জনদের সাথে কিছু সুন্দর মুহূর্ত কাটাতে। আজকে আমরা যে রিসোর্টটি আপনাদের ঘুরে দেখাবো তার নাম ড্রিম স্কয়ার রিসোর্ট। এই রিসোর্টটি হতে পারে আপনাদের নেক্সট ট্রাভেল ডেস্টিনেশন। আজকের এই ভিডিওতে আপনারা ড্রিম স্কয়ার রিসোর্টের যাবতীয় সব তথ্য জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি তানভীর।
এবং আমি নাদিয়া। আমাদের আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা সকাল 10টার দিকে ঢাকার উত্তরা থেকে ড্রিম স্কয়ার রিসোর্টের উদ্দেশ্যে রওনা হই। হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে প্রায় 50 কিলোমিটার দূরে গাজীপুরের শ্রীপুরে অবস্থিত এই ড্রিম স্কয়ার রিসোর্টটি। শনিবার হওয়া সত্ত্বেও গাজীপুর চৌরাস্তা পর্যন্ত যেতে আমাদের অনেক জ্যামের সম্মুখীন হতে হয়েছে। মাওনা চৌরাস্তা থেকে হাতের বামে কিছু দূর যেতেই আমরা ড্রিম স্কয়ার রিসোর্টে পৌঁছে যাই। ড্রিম স্কয়ার রিসোর্টে পৌঁছাতে আমাদের প্রায় বেলা 12:30 বেজে যায়।
এই হচ্ছে ড্রিম স্কয়ার রিসোর্টের lobby area. Check out time হওয়ায় এখানে ভালোই ভিড় দেখা যাচ্ছে। চেক ইনের সব ফর্মালিটি শেষ করে আমরা welcome drinks খেলাম। চেক ইন টাইম দুপুর 2টায় হওয়ায় আমরা রুমটি এখনও পাইনি, তাই ভাবলাম এই সময়টি কাজে লাগিয়ে আমরা রিসোর্টটি একটু ঘুরে দেখি।
লবির পাশেই রয়েছে একটি কফি শপ। বাগিতে করে আমরা আশেপাশে ঘুরে দেখছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, রাস্তার দুই পাশে দুটি বিশাল বড় মাঠ। বন্ধুদের সাথে আসলে আপনারা এখানে খেলাধুলা করতে পারবেন।
এটা হচ্ছে এই রিসোর্টের মেইন রেস্টুরেন্ট, যেখানে বুফে খাবারের আয়োজন করা হয়। লাঞ্চের কিছু সময় বাকি থাকায় আমরা আশেপাশে ঘুরে দেখছি। রেস্টুরেন্টের পিছনেই রয়েছে বোটিং অ্যান্ড কায়াকিং প্লেস।
এখানে লাঞ্চ টাইম দুপুর 1টা থেকে 3টা পর্যন্ত। আমাদের ফুল বোর্ড প্যাকেজের সাথে বুফে লাঞ্চ, ব্রেকফাস্ট এবং ডিনার ইনক্লুডেড ছিল। প্যাকেজের সাথে আর কি কি ইনক্লুডেড আছে তা আপনারা ভিডিওটি দেখতে থাকলে জানতে পারবেন। এবার আমরা এক নজরে লাঞ্চ আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। Vegetable noodle soup, chicken finger, বিভিন্ন রকমের সালাদ, আলু ও ডাল ভর্তা, সাদা ভাত, পোলাও, শাকভাজি, আচারি বেগুন, রুই মাছ ভাজা, পাবদা মাছ ভুনা, চাইনিজ চিকেন, চিকেন কোরমা, আলু মটর বিফ, মিক্সড ভেজিটেবল, মসুর ডাল। ডেজার্ট আইটেমের মধ্যে ছিল কেক, গোলাপ জামুন, টক দই, এবং জেলি।
খেতে খেতেই আমাদের কাছে কল চলে আসে যে আমাদের রুম রেডি হয়ে গিয়েছে। তাই আমরা লাগেজ নিয়ে আমাদের রুমের উদ্দেশ্যে এখন চলে যাচ্ছি। আমাদের রুমটি রেস্টুরেন্টের পাশের বিল্ডিংয়েই ছিল। আমরা সুপিরিয়র টুইন রুমটি বুক করি। যদিও বুকিংয়ের সময় এবং চেক ইন করার সময় দুইবারই বলে দিয়েছিলাম আমাদের বেড দুটি একসাথে করে দেওয়ার জন্য, কিন্তু রুমে ঢুকে দেখি বেড দুটি আলাদাভাবে গোছানো। এখানে আমার ম্যানেজমেন্টের যথেষ্ট কমিউনিকেশন গ্যাপ ছিল বলে মনে হয়। পরে আমরা আবার ওদের বলে বেড দুটি একসাথে করাই।
রুমে ঢুকেই আপনারা দেখতে পাবেন একটি আয়না। টেবিলে রয়েছে কমপ্লিমেন্টারি ওয়াটার বোতল এবং চা কফি খাওয়ার ব্যবস্থা। এখানে একটি টেলিভিশন রয়েছে, একটি মিনি ফ্রিজও দেয়া আছে। পাশেই রয়েছে একটি আলমারি, যেখানে আপনারা মূল্যবান জিনিসপত্র রাখার জন্য একটি লকার, জায়নামাজ এবং দুজোড়া ওয়ান টাইম স্যান্ডেল পেয়ে যাবেন। আর এই হচ্ছে আমাদের টুইন বেড, যেখানে অনায়াসে বাচ্চাসহ থাকতে পারবেন। এখন আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের রুমের সাথে ওয়াশরুমটি। ওয়াশরুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং মডার্ন এমিনিটিস ও টয়লেট্রিজ দিয়ে সাজানো।
রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা সুইমিং পুলের উদ্দেশ্যে বের হয়েছি। নিচে নামতেই দেখতে পেলাম আমাদের বিল্ডিংয়ের পাশেই রয়েছে খুব সুন্দর একটি ছোটদের পার্ক। ছোট বাবুদের জন্য এই পার্কটি খুব এনজয়েবল।
এই রিসোর্টটিতে মূলত দুইটা পুল এরিয়া আছে, একটা নর্মাল সুইমিং পুল এবং আরেকটি ওয়াটার পার্ক। সবাই মূলত ওয়াটার পার্কেই যায়, তাই আমরাও ওয়াটার পার্কের দিকেই যাচ্ছি।
সুইমিং পুলে নামতে হলে অবশ্যই কিছু নির্দেশনা মেনে চলতে হয়। সাঁতারের পোশাক হিসেবে সিনথেটিক পোশাক নিয়ে আসতে হবে। কোনো প্রকার কটন কাপড় অ্যালাউ করা হয় না। দেখতেই পাচ্ছেন এখানকার সুবিশাল এবং সুন্দর এ ওয়াটার পার্কটি। ছোট থেকে বড় সকল বয়সের মানুষের এনজয় করার জন্য এখানে মোট 5টি সুইমিং পুল রয়েছে। আমরা অনেকক্ষণ ধরেই এই ওয়াটার পার্কটিতে আনন্দ করি। আমাদের কাছে এই ওয়াটার পার্কটি ড্রিম স্কোয়ারের সিগনেচার প্লেস মনে হয়েছে।
এই পুকুরটিতে অনেক মাছ রয়েছে। বিকালের দিকে রিসোর্টটি এক্সপ্লোর করার জন্য আমরা বাগি কল করি। আমাদের সাথে সাথে আপনারাও রিসোর্টটি এক নজরে দেখে নিন। ছোটদের জন্য এখানে আরেকটি পার্ক রয়েছে। এই হচ্ছে এখানকার সবচেয়ে জনপ্রিয় ওয়াটার ভিলা। এটা হচ্ছে মুক্ত মঞ্চ। কর্পোরেট অথবা ফ্যামিলি নিয়ে আউটডোর ফাংশন করতে চাইলে আপনারা এই জায়গাটি ব্যবহার করতে পারেন।
এ হলো এখানকার ফার্মিং এরিয়া। এই রিসোর্টের একটি মজার বিষয় হলো, এখানে যে খাবার পরিবেশন করা হয় তার ম্যাক্সিমামই এই রিসোর্টে উৎপাদন করা হয়। মাছ, মুরগি, গরু, ছাগল লালন পালনের জায়গা এবং ফলমূল ও শাকসবজির চাষের জায়গা সবই আমরা ঘুরে ঘুরে দেখলাম।
বাগি রাইড শেষে আমরা আবারও রিসোর্টটি নিজেদের মতো ঘুরে দেখলাম এবং ছবি তুললাম। ওয়াটার পার্কের পাশেই রয়েছে ছোট বড় সবার জন্যই ইনডোর গেমসের ব্যবস্থা। ইনডোর গেমস খেলতে হলে আপনাকে অবশ্যই এক্সট্রা চার্জ দিতে হবে, তবে আপনাদের এখানে সাথে টাকা নিয়ে ঘোরার প্রয়োজন নেই। সব পেমেন্ট আপনারা একসাথে চেক আউটের সময় করতে পারবেন। আমরা এখানে কিছু ইনডোর গেমস এনজয় করলাম। ঘোরাঘুরি শেষে আমরা আবার রুমে চলে যাই। রাত 8টার দিকে আমরা ডিনার করতে চলে আসি। এখানে ডিনার টাইম রাত 8টা থেকে 10টা পর্যন্ত হয়। এখানে রাতে 9:30টায় মুভি থিয়েটারে অ্যাভাতার 2 দেখানোর কথা, যেটি নিয়ে আমরা বেশ এক্সাইটেড ছিলাম। রাতে বুফে ডিনার আইটেমগুলো আপনাদের এক নজরে দেখিয়ে দিচ্ছি। এখানে থাই চিকেন ক্লিয়ার স্যুপ এবং ভেজিটেবল স্যুপ আছে, ভেজিটেবল পাকোড়া এবং চিকেন ফ্রাই, সালাদ সেকশন, সাদা ভাত, ফ্রাইড রাইস, গার্লিক নান, barbecue chicken, chicken reshmi kebab, fried fish, chicken chilli onion, beef achari, mixed vegetable, barbecue vegetables, chana dal masala. Sweet আইটেমসের মধ্যে আছে caramel pudding, Turkish tulumba, sweet yogurt, strawberry cake. সব আইটেমই বেশ মজাদার ছিল, কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে vegetable soup, chicken chilli onion, fish fry, beef achari আর স্ট্রবেরি কেক।
আমাদের মেইন রেস্টুরেন্টের পাশেই রয়েছে থাই গার্ডেন রেস্টুরেন্ট। এর উপরের ফ্লোরেই মুভি থিয়েটার। 9:30টার পর আসার পরেও আমরা এসে দেখলাম মুভি এখনও শুরু হয়নি এবং এখানে কেউ ছিলও না। ম্যানেজমেন্টকে কল দেওয়ার 5 থেকে 7 মিনিট পর লোক এসে মুভি স্টার্ট করতে গিয়ে দেখে আরেক বিপত্তি। ওদের ফোল্ডারে কোথাও অ্যাভাটার 2 পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে জুরাসিক ওয়ার্ল্ড আমাদেরকে ছেড়ে দেয়। কিছু লোক আসলেও অন্য মুভি দেখানোর জন্য তারা চলে যায়। এ ধরনের মিসম্যানেজমেন্টের জন্য আমরা বেশ ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি এবং কিছুক্ষণ পর আমরাও চলে যাই। এখন বাজে সকাল 8টা। আমরা ব্রেকফাস্ট করার জন্য রেস্টুরেন্টের দিকে চলে যাচ্ছি। আসুন আপনাদের ব্রেকফাস্টের আইটেমগুলো এক নজরে দেখিয়ে দিই। এখানে জাউ ভাত আছে, সালাদ আইটেম, ভুনা খিচুড়ি, পরোটা, French toast, egg pasta, সিদ্ধ ডিম, মিক্সড ভেজিটেবল, চিকেন ভুনা, মুগ ডাল ভুনা, পোরেজ, সুজির হালুয়া, ফ্রুটস, কর্নফ্লেক্স, মিল্ক। এপাশ দিয়ে আছে fresh pineapple juice, bread, toaster, Nutella, jelly, butter, jam, croissant, banana cake, Danish. এখানে চা কফির ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে লাইভ এগ স্টেশন। এখানে নিজের পছন্দ মতো এগ বানিয়ে খাওয়া যায়। আমরা চিজ অমলেটটি নিয়েছিলাম। এই চিজ অমলেটটি খুবই টেস্টি ছিল। এখানে চিজ লোডেড করে দেওয়া হয়েছে।
খাওয়া দাওয়া শেষে আমরা বোটিং করতে চলে আসি। কায়াকিং এবং প্যাডেল বোট রাইডিংটি আমাদের প্যাকেজের সাথে ইনক্লুডেড ছিল, কিন্তু এই ওয়াটার সাইক্লিংটি আপনাদের করতে হলে এক্সট্রা পেমেন্ট করতে হবে। আনলিমিটেড টাইমের জন্য আপনারা এই বোট রাইডিংটি এনজয় করতে পারবেন। বোট রাইডিং শেষে শেষবারের মতো আমরা রিসোর্টটি এক্সপ্লোর করছিলাম এবং ছবি তুলছিলাম। সবুজ গাছে ঘেরা সুন্দর এ প্রকৃতি আমাদের মনে অন্যরকম এক প্রশান্তি এনে দিয়েছে।
দুপুর 12টায় চেক আউট ফর্মালিটি শেষ করে আমাদের কাছে মনে হয় একটু বাইক রাইড এক্সপ্লোর করে দেখি। 30 মিনিটের ইলেকট্রিক বাইক রাইডের জন্য আমাদের 600 টাকা গুনতে হয়। এটিতে একসাথে দুইজন চড়তে পারে। আমাদের লাক্সারিয়াস এ ফুল বোর্ড প্যাকেজটির মূল্য ছিল 13,000 টাকা। আমরা আদার অ্যাক্টিভিটিসে আরও 800 টাকা খরচ করি। সব মিলিয়ে আমাদের মোট 13,800 টাকা খরচ হয়। সিজন ভেদে এ প্যাকেজটির মূল্য পরিবর্তিত হয়। যাওয়ার আগে আপনারা ওদের ফেসবুক পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যাবেন।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কিছু জানার থাকলে কমেন্ট করুন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আমরা বাংলাদেশের আরও কিছু রিসোর্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।